আজকের এই ভিডিওটা দেখার পর আপনার কিন্তু খুব সহজেই আপনার Gmail অ্যাকাউন্টটাতে একটি প্রোফাইল পিকচার সেট করতে পারবেন। আর তাছাড়া যদি আপনার আগের থেকেই একটি প্রোফাইল পিকচার অ্যাড করা আছে, আপনি চাইছেন যে চেঞ্জ করবেন, সেই ক্ষেত্রে কিভাবে চেঞ্জ করবেন আজকের এই ভিডিওটা দেখলে আপনার খুব সহজেই Gmail অ্যাকাউন্টটাতে একটি প্রোফাইল পিকচার অ্যাড বা চেঞ্জ করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। তো Gmail profile picture set করার জন্য সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে প্লে স্টোর অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর এই পেজটি ওপেন হবে। এই পেজে দেখুন উপরে কোনায় আপনার Gmail অ্যাকাউন্টের লোগোটা দেখতে পাবেন, এখানে আপনি ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর উপরে কিন্তু আপনার Gmail অ্যাকাউন্টটা শো করবে। তার ডান সাইডে দেখুন একটি এরো চিহ্ন আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার মোবাইল ফোনে যতগুলো Gmail account খোলা থাকবে সেগুলো এখানে নিচে পরপর শো করবে। আপনি যে Gmail অ্যাকাউন্টটাতে একটি প্রোফাইল পিকচার অ্যাড করবেন বা আগের থেকে অ্যাড করা আছে বা চেঞ্জ করতে চাইছেন সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আবারও ডান দিকে কোনায় প্রোফাইল আইকনটাতে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর উপরে Gmail অ্যাকাউন্টটা শো করবে। তার নিচে দেখুন লেখা আছে গুগল অ্যাকাউন্ট, বা আপনার ফোনটাতে লেখা থাকবে ম্যানেজ your Google account. তো এখানে গুগল অ্যাকাউন্ট বা ম্যানেজ your Google account এই অপশানটাতে ক্লিক করবেন। তো তারপর আপনাদের সামনে ঠিক এই পেজটি ওপেন হবে। এই পেজে দেখুন প্রথমেই লেখা আছে পার্সোনাল ইনফো, এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই পেজে আপনারা স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন বা প্রথমেই অপশানটি পাবেন প্রোফাইল পিকচার, এই প্রোফাইল পিকচার অপশানটাতে ক্লিক করবেন। তারপর অ্যাড প্রোফাইল পিকচার এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা হয়তো অনেকগুলো ছবি দেখতে পাচ্ছেন। আপনারা এই ছবিগুলো চাইলে খুব সহজেই আপনার Gmail অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার হিসেবে সেট করতে পারেন। তো যে ছবিটি সেট করবেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন, তারপর আপনাদের সেট করতে পারেন। আর তাছাড়া যদি আপনি ফোনের গ্যালারি থেকে একটি ছবি সেট করবেন সেই ক্ষেত্রে উপরে দেখুন ডিভাইস অপশান আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর browse or take a photo এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে দুটি অপশান চলে আসবে। প্রথমে ক্যামেরা আছে, আপনি ক্যামেরাতে ক্লিক করে সরাসরি ছবি তুলে আপনি সেট করতে পারবেন, অথবা আপনি চাইলে আপনি ফোনের গ্যালারি থেকে সেট করতে পারেন। এর জন্য আপনি ফটো অ্যান্ড ভিডিও অপশানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর আপনি যে ছবিটি সেট করবেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখুন এটা আপলোড হতে শুরু করে দিয়েছে। তো এখানে আপনি কিছুক্ষণ অপেক্ষা করে নেবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখুন এই পেজটি ওপেন হবে। এই পেজে দেখুন আপনি ফটোটি ঠিকঠাকভাবে জুম করে বা যেরকমভাবে আপনি সেট করতে চাইছেন সেভাবে আপনি সেট করে নেবেন। তাছাড়া এখানে নিচে দেখুন রোটেট অপশান আছে, এখানে ক্লিক করলে আপনার ফটোটা রোটেট হতে শুরু করবে। তো এখানে আপনি যেমনভাবে ফটোটা সেট করতে চাইছেন সেরকমভাবে আপনি ফটোটা এখান থেকে সেট করে নেবেন। সেট করা হয়ে গেলে নিচে দেখুন নেক্সট অপশান আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে দেখুন আরেকটি অপশান আছে সেভ অ্যাজ প্রোফাইল পিকচার, এই অপশানে ক্লিক করলেই আপনার কিন্তু প্রোফাইল পিকচারটা Gmail অ্যাকাউন্টটাতে সেট হয়ে যাবে। তো এভাবেই আপনারা খুব সহজেই Gmail অ্যাকাউন্টটাতে আপনার প্রোফাইল পিকচার সেট করতে পারবেন। তারপর এই পেজে দেখুন দুটি অপশান আছে, এক হচ্ছে রিমুভ আর এক হচ্ছে চেঞ্জ। তো এখানে চেঞ্জ অপশানে ক্লিক করলে কিন্তু আপনি আপনার প্রোফাইল পিকচারটাকে চেঞ্জ করতে পারবেন। তাছাড়া যদি আপনি রিমুভ অপশানে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার প্রোফাইল পিকচারটা রিমুভ হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই আপনার Gmail অ্যাকাউন্টটাতে একটি প্রোফাইল পিকচার অ্যাড করতে পারবেন বা চেঞ্জ করতে পারবেন। তো এই ভিডিওটা দেখে যদি আপনার একটু হলেও উপকার হয়ে থাকে সেই ক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করে দেওয়া আর চ্যানেলে প্রথম এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।